আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির নতুন বুস্টার ক্যাম্পেইন শেয়ার করব। এই বুস্টার ক্যাম্পেইনের টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে তিরিশ মিলিয়ন টোকেন, ওকে। আর পেজ ওয়ানের জন্য সাড়ে সাত মিলিয়ন টোকেন দিবে। সো ভালো একটা রিওয়ার্ড পুল রয়েছে। সো কীভাবে পার্টিসিপেট করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। সো আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের নতুন বুস্টার ক্যাম্পেইনে আপনারা জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে একটা রিকোয়েস্ট করবো ভাই, আজকের ভিডিওটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি ডিসক্লাইমার। সো ডিসক্লাইমারটা হচ্ছে, I am not a financial advisor but I love a advice, cryptocurrency subject to market risk. এখানে লাভও হইতে পারে, লসও হইতে পারে। সো এই বিষয়টা আপনারা খেয়াল করে crypto তে কাজ করবেন, ওকে। তো আশা করি আপনারা ডিসক্লাইমার দেখে নিয়েছেন। এখন এই পি পাইভার্সি টোকেনের বুস্টারে জয়েন করার জন্য আপনারা চলে আসবেন বাইন্যান্সে। তো বাইন্যান্স ওপেন করে নেবেন। বাইন্যান্স ওপেন করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে দেখবেন প্রথমেই আপনারা দেখতে পারবেন PIE ভার্সি booster campaign page one, okay, এটাতে ক্লিক করবেন। তো এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। যাদের একষট্টি পয়েন্ট রয়েছে তারা জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন, বাইন্যান্স আলফার একষট্টি পয়েন্ট। সো ইউটিউবের কিছু রুলসের কারণে বেশি কথা বলবো না, জাস্ট টাস্কগুলো দেখাই দেবো। সো প্রথমে হচ্ছে আপনার এই টুইটারের টাস্ক, এগুলো লাইক ফলো করে দিবেন। তারপরে এখান থেকে আপনার হচ্ছে কুইজের টাস্ক। তো কুইজের টাস্কটি কমপ্লিট করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, দেন কমপ্লিটে ক্লিক করবেন। এরকম অপশন আসবে, নিচে আসবেন, এখানে টাচ করবেন, বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে গেলে আপনারা নিচে চলে আসবেন। তো আমি নিচে চলে আসতেছি, একদম নিচে আসবেন কুইজ অ্যান্সারটি দেওয়ার জন্য। আপনারা quiz answer A and C দিবেন, ওকে। দেওয়ার পরে এখান থেকে সাবমিট কুইজে ক্লিক করে দেবেন। সাবমিট কুইজ হয়ে গেলে আপনারা এখান থেকে এখন ব্যাক করবেন। ব্যাক করার পরে ভেরিফাই টাস্কে ক্লিক করবেন, টাস্ক দেখবেন আপনার ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড ব্যাক করেন, ব্যাক করার পরে এখান থেকে ক্যালেন্ডার আপনাকে আপলোড করতে হবে। সো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, কমপ্লিট ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে ইম্পোর্ট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কানেক্ট গুগল ক্যালেন্ডার এটাতে ক্লিক করবেন। তারপরে এরকম অপশন চলে আসবে। আপনার ভেরিফাই না হলে এখান থেকে লিঙ্কটি কপি করবেন। কপি করে দেওয়ার পর আপনার যে কোনো ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে, ওকে। ক্রোমে যাওয়ার পরে লিঙ্কটি পেস্ট করবেন, যেটি কপি করতে বললাম ওই লিঙ্কটি পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাকে যে কোনো একটা ইমেল, মানে আপনার ইমেল সিলেক্ট করতে বলবে, ইমেল সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তো কানেক্ট করা হয়ে গেলে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে বলে দিয়েছে আপনার বাইন্যান্সে আপনি আবার ব্যাক করবেন, যেই জায়গায় টাস্ক কমপ্লিট করতেছিলেন। সো এই জায়গায় ব্যাক করবেন।
সো ব্যাক করার পরে এখান থেকে একটা উপরে ক্লিক করবেন, উপরে থ্রি লাইন, এই যে উপরে থ্রি লাইন, এখান থেকে ক্লিক করে রিফ্রেশ দিবেন। ওকে, রিফ্রেশ দেওয়ার পরে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার টাস্ক ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন আপনার ক্যালেন্ডার টাস্কটা হয়ে যাবে। যে কোনো মেল, বাইন্যান্সের মেল দিয়ে দিতে হবে, আর কোনো কথা না, ঠিক আছে। তারপরে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন আপনাকে দেখেন এখানে কমপ্লিট ডেইলি স্টিক, এটাতে ক্লিক করবেন, দেন কমপ্লিটে ক্লিক করবেন। সো ভাই এখনও যারা ভিডিওতে একটা লাইক করেন নাই, একটা লাইক করবেন ভাই। এই সকল বিষয়গুলো রিসার্চ করতে আমাদের সময় লাগে, দেন আমরা আপনাদের সুবিধার্থে ভিডিও দিই। সো আপনারা যদি আমাদের কষ্টের ফল না বোঝেন তাহলে আর কেমনে হবে ভাই। সো লাইক আশা করি আপনারা একশো প্লাস এইটাতে কমপ্লিট করবেন। সো এরকম অপশন আসবে, আসার পরে কি করবেন, এখান থেকে নিয়ে আপনারা গোলে ক্লিক করবেন, এই গোল অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিয়ে আপনাদের এই যে অ্যাড গোল অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এরকম অপশন আসবে, উপরে একটা যে কোনো কিছু লিখে দিবেন, যে কোনো সংখ্যা দিয়ে দেন, আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে একটু টাইম জোনটা চেঞ্জ করবেন, ঠিক আছে। এখান থেকে টাইম জোনটা একটা চেঞ্জ করবেন, তো আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে সেট করে দিলাম। তারপরে এখান থেকে না আপনারা ক্রিয়েট গোল অপশনে ক্লিক করবেন। সো দেখেন, দাঁড়ান, এখানে পাঁচ দেন, তো এখানে আপনি সিক্স দিবেন, ফাইভ, মানে এখানে একটু চেঞ্জ করবেন। তো ওখানে আপনারা বারো ঘন্টার টাইম সেট করবেন। ধরে নেন প্রথমে পিএম দিলে শেষে এম দিবেন, এরকম, ঠিক আছে। তো দেখেন আপনার এখান থেকে নিয়ে গোল অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে একটা টাচ করবেন। ওয়েট, গোল ক্রিয়েট করতে হলে আমি আবারও দেখাই দিচ্ছি, প্রবলেম হলে ও মানে আমি একটা দিলাম, দুই সংখ্যার দিবেন, আমি এমনি দিলাম। দেওয়ার পরে নিচে আসেন, এখানে দেখেন আমি ফোর পিএম দিলাম, প্লাস এখানে সেভেন, মানে তিন ঘন্টার ডিফারেন্স দিলাম, ঠিক আছে। দেন গোল ক্রিয়েট করছি, দাঁড়ান, Four P M and seven P M দিয়ে যদি না হয় তখন আপনারা কি করবেন, এখানে আপনারা ফাইভ পিএম দিবেন। ফাইভ পিএম দিয়ে আর সেভেন পিএম দিয়ে আগে এখানে আপনারা এটা তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে এই জায়গায় যদি এরকম অপশন আসে, আবার কি করবেন, এই যে এডিট অপশনে ক্লিক করবেন। যদি প্রবলেম হয় এডিটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় এসে আবার এখন এই জায়গায় ফোর করে দেবেন। ফোর করে দেওয়ার পরে আপডেট করবেন। তো দেখেন আমি আপডেট করছি। আপডেট করার পরে দেখেন এই যে ফাঁকা অপশনটা কিন্তু চলে আসছে। ফাঁকা অপশন আসার পরে এখন এখানে টাচ করবেন, দেন কমপ্লিট গোলে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু টিক মার্ক উঠে গেছে। টিক মার্ক উঠে যাওয়া মানে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট। আপনি এখন এখান থেকে ব্যাক করেন, দেন ভেরিফাই করেন, দেখবেন কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে। দেখেন টাস্ক কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এটা আপনাকে তিন দিন করতে হবে, তিন দিন সাত দিন করলে এই টাস্কগুলো কমপ্লিট হবে, ঠিক আছে। এখন নিচে আমাদের একদিন হয়ে গেল, দেন এখন এইটা, এটাও আমাদের একদিন তিন দিন পাঁচ দিন করতে হবে, ঠিক আছে। সো এখন প্রথমটা করি। সো সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন, ওকে। কমপ্লিটে ক্লিক করবেন।
তারপরে এখন আপনারা এগেইন এখানে ক্লিক করবেন, ইম্পোর্টে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে ডেমো এটাতে ক্লিক করবেন। তারপরে নিচে আসবেন, নিচে আসার পরে ক্রিয়েট ডেমো ইভেন্টস এখানে ক্লিক করবেন। সো দেখেন এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এরকম হয়ে গেলে এখন আপনারা দেখেন এই যে দেখেন এখানে কিন্তু একটা লোগো অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা আপনারা কিছু সংখ্যা লিখতে পারেন। আমি দেখি কয় সংখ্যা লিখতে বলে। দেখেন এখানে আপনাকে মিনিমাম পনেরো সংখ্যা লিখতে বলে, তো আপনি কিছু লিখবেন অথবা চাইলে স্কিপ করে দিতে পারেন। আমি স্কিপ করে দিতেছি, স্কিপ করে দিলাম। দেওয়ার পরে এই জায়গায় আপনাদের একটা কোশ্চেন পুছতে হবে। তো এই কোশ্চেনটা আপনাদের দেখেন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা জয়েন নাই তারা অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এই যে দেখেন পোস্ট, মানে পোস্ট করতে হবে। সো এটাতে টাচ করলে কপি হয়ে যাবে। Help me review my today's schedule, এটাতে ক্লিক করে কপি করবেন। কপি করে নেওয়ার পরে এই জায়গায় এসে পেস্ট করবেন। সো আমি এখানে পেস্ট করে দিতেছি। পেস্ট করার পরে এই যে দেখেন এখানে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো আমি সেন্ড করে দিলাম। সো এটা আমি কিন্তু সেন্ড করলাম, ওকে। দেন এখন এখানে একটু ওয়েট করবেন। দেখেন এখান থেকে আপনার কিন্তু অনেকগুলো শিডিউল দিয়ে দিয়েছে। এই শিডিউলগুলোতে আপনি এখন টাচ করবেন, এই যেগুলোতে। তো আমি টাচ করে দেখি হচ্ছে কিনা। দেখেন হ্যাঁ এটা হয়ে গিয়েছে। নিচে আসেন, আবার টাচ করেন, এগুলো হয়ে গিয়েছে, ঠিক আছে, এগুলো হয়ে গিয়েছে। এখন আপনারা এগুলো হয়ে গেলে আপনারা এখান এখন এখান থেকে না ক্রস করবেন। ক্রস করার পরে ভেরিফাই ক্লিক করেন, দেখবেন আপনার এই টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে, টাস্ক কিন্তু কমপ্লিট। সো এইভাবে আমাদের এটা যেমন প্রথম দিন করলাম, পর কালকে আবার আরেকবার, মানে আমাদের ডেইলি তিন দিন করতে হবে, পাঁচ দিন করতে হবে, তাহলে এই টাস্কগুলো কমপ্লিট হবে। আবার আপনার এখান থেকে নে এই যে যেটা গোল ক্রিয়েট করা, এটা আপনারা সাত দিন করলে সব টাস্ক কমপ্লিট হবে। সো ডেইলি আমি আপনাদের আপডেট দিব আমার টেলিগ্রাম চ্যানেলে, ওকে। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর আশা করি আপনাদের ক্লিয়ার বুঝতে পারছি। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি আজকের মতো এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।